Venezuela থেকে আসা একটি মাদকবাহী নৌকায় মার্কিন সেনাবাহিনীর হামলায় ১১ জন নিহত হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই হামলার পর ক্যারিবিয়ান এলাকায় দেখা দিয়েছে নতুন উত্তেজনা। ডোনাল্ড ট্রাম্প জানান, মার্কিন সেনাবাহিনী venezuela থেকে ট্রেন দে অ্যারাগুয়া গ্যাংয়ের জন্য মাদক পাচারের অভিযোগে একটি ছোট নৌকার উপর হামলা চালিয়েছে। মঙ্গলবার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বোমা হামলার সাদা কালো ড্রোন ফুটেজ শেয়ার করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ বিষয়ে সাংবাদিকদের বলেন, মাদকের চালানটি ত্রিনিদাদ হয়ে ক্যারিবীয় অঞ্চলের অন্য কোনো দেশে যাচ্ছিল। এই অভিযানকে মাদক চক্র ও মাদক পাচারের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা বলেছেন তিনি। এই হামলা এমন এক সময় ঘটল যখন ক্যারিবিয়ান সাগরে ৭টি মার্কিন যুদ্ধ জাহাজ ও একটি পারমাণবিক সাবমেরিন অবস্থান করছে। এসব যুদ্ধ জাহাজ ও সাবমেরিনে ৪,৫০০ জনেরও বেশি নাবিক ও মেরিন সেনা অবস্থান করছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো একে দেশটির সার্বভৌমত্বের জন্য হুমকি বলে মন্তব্য করেন। এ ধরনের হামলা অব্যাহত থাকলে ভেনেজুয়েলাকে সশস্ত্র প্রজাতন্ত্র ঘোষণার হুঁশিয়ারও দেন তিনি।
Impresionante. Que me llega todo por aquí.
Maduro অভিযোগ করে আসছেন, আমেরিকা তার সরকারকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করছে। তবে ট্রাম্পের দাবি, ট্রেন দে অ্যারাগুয়ে গ্যাংয়ের মাধ্যমে মাদুরো মার্কিন ভূখণ্ডে অস্থিরতা ছড়ানোর চেষ্টা করে আসছে। যুক্তরাষ্ট্র ফেব্রুয়ারিতে এই গ্যাংকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। শুধু মাদক বহনের সন্দেহে কাউকে হত্যা করা যায় না বলে মন্তব্য করেন মার্কিন নিরাপত্তা বিশ্লেষক অ্যাডাম আইস্যাকসন। তিনি মনে করেন, এই পদক্ষেপ আল কায়েদার বিরুদ্ধে অভিযানের মতোই বিপজ্জনক ও অস্বাভাবিক। এদিকে জাতিসংঘের কাছে এই সামরিক সেনা মোতায়েন বন্ধের দাবি জানিয়েছে Venezuela. Marfatun Ruchi, Star News.